আলহামদুলিল্লাহ, প্রিয় দেশবাসীর উপলক্ষে উদ্দেশ্যে দ্বীনের খাদেম হিসেবে বলতেছি, আপনারা সবাই অবগত আছেন, আজ পবিত্র মাহে রমজান মাস চলতেছে। একটি একটি করে ধীরে ধীরে আজ 20 রমজান, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে তিন ভাগে ভাগ করেছেন। প্রথম 10 দিন রহমত, দ্বিতীয় 10 দিন মাগফিরাত। আজকে মাগফিরাত আমাদের মাঝ থেকে বিদায় নেবে, আমাদের থেকে আজকে হারিয়ে যাবে, এই বরকত আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। আর সম্মানিত মহতারাম হাজিরিন, যে উদ্দেশ্য নিয়ে কথা বলতেছি, উদ্দেশ্য হচ্ছে যারা দেশ এবং প্রবাস থেকে যারা দেখতেছেন আমার ভিডিওটি, আজকের থেকে ইনশাল্লাহ যে ভাইয়েরা এতেকাবে বসবে, আজকের থেকে ইনশাল্লাহ এতেকাবে বসতে হবে। আসরের পরে সূর্য ডুবার আগেই, পূর্বেই আমাদের এতেকাবে বসতে হবে। তো যেই ভাইরা এতেকাবে বসবে তাদের জন্য খাস করে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে এবং তারাও যেন আমাদের জন্য দোয়া করে, কারণ এতেকাব অনেক গুরুত্বপূর্ণ একটি ফজিলত, অনেক গুরুত্বপূর্ণ একটি ইবাদত, যে ইবাদত আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পূর্ব শেষ রমজান মাসের শেষ 20 দিনে তিনি এতেকাব করেছেন, এই সওয়াবের অংশ তিনি গ্রহণ করেছেন। এই জন্য আমাদেরও বিশেষ করে এই সওয়াব যেন আল্লাহ তাআলা প্রতিটা মানুষকে, প্রতিটা বান্দিকে, প্রতিটা মুসলিমকে, প্রতিটা মুমিন মুমিনাকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এতেকাব করা তৌফিক দান করেন। এই জন্য আমরা সকলে আমিন।